হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। গুড আফটারনুন বললাম কারণ এখন দুপুরবেলা। আর আজকে তোমাদের আমি দক্ষিণেশ্বরের স্কাই ওয়াল্কটা ঘুরিয়ে দেখাবো। তো গত বছর আমরা পুরী গেছিলাম বেড়াতে, তো দক্ষিণ মানে পুরী থেকে আসার পথে দক্ষিণেশ্বর হয়ে বাড়ি এসেছিলাম। তো যেদিন দক্ষিণেশ্বর মন্দির যাই, মন্দিরে পুজো দিয়ে তারপরে যখন মানে বাড়ি ফিরছি, তো সেই পথে তোমাদের এই আমি স্কাই ওয়াল্কটা ঘুরিয়ে দেখাচ্ছি। তো আমি জানি না যে এটা বর ভিডিও করেছিল, তো আমি সামনে হাঁটছিলাম, ছেলে মেয়ে ছিল, আরেকটা দাদা ছিল, আর বর পেছনে ভিডিও করছিল। তো আজকে ওর মোবাইল থেকে ভিডিওটা পেলাম, তো ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো এখানে অনেক রকমের দোকান ছিল আর বেশ সুন্দর। আর বাইরেটা তো রোদ খুব, আর এই জায়গাটাতে বেশ ঠান্ডা, এটা ওপরের দিকে। তার নানা রকম দোকান ছিল, ফুলের দোকান, তারপরে এই পুজোর জিনিসের দোকান, তারপরে ব্যাগের দোকান, সাজার জিনিসের দোকান। আমাদের মেয়েদের তো বেশিরভাগ সাজার জিনিসের মানে বেশি পছন্দ, কানের দুল এইসবের দোকান ছিল, পুজোর জিনিস এগুলো আমাদের বেশি পছন্দ, দেখলেই যেন নিতে ইচ্ছা করে। তো কিছু নেইনি এখান থেকে, শুধু পুজোর জিনিস নিয়েছিলাম পুজো দিতে যাওয়ার জন্য। আর এমনি ভাবছি তোমাদেরকে ঘুরিয়ে দেখাই, আর আমরাও ঘুরে ঘুরে দেখছিলাম। আমাদের এখানে প্রথম মানে ফার্স্ট এসছি এবার, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করা যাক। তো আমি এখন ভয়েস দিচ্ছি, তো বাইরে গাড়ি যাচ্ছে আর বৃষ্টিও পড়ছে, তাই একটু আওয়াজগুলো ইগনোর করো তোমরা। তো আমাদের যেহেতু রাস্তার ধারে বাড়ি কিনা, তো সব সময় গাড়ি ঘোড়া যাতায়াত করতেই থাকে। তো দেখো সুন্দর সুন্দর দোকান, এখানে ঠাকুরের ফটোর দোকান, তারপরে বাচ্চাদের খেলনার দোকান, তারপরে দেখো এই সাজার জিনিসের দোকান, নানা রকম গলার হার বলো আর কানের দুল, আর এগুলো সব পুজোর জিনিস, খেলনার জিনিস দোকান, বাচ্চাদের খেলনার দোকান। তো সবাই যার যেটা নেওয়ার ইচ্ছা নিচ্ছিল, তা আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। তো এবার আমি আমরাও ঘুরে ঘুরে দেখি, আর তোমরাও আমাদের সাথে থাকো। তো চলো বেশি কথা বলছি না, এবার তোমরাও দেখো আর আমরাও দেখতে দেখতে বাড়ি ফিরবো। এগুলো সব ফুলের দোকান, ছোট ছোট ফুলের মানে আর্টিফিশিয়াল ফুলের ইয়ে প্ল্যান্টগুলো থাকে না, ওইগুলো। আর তবে ঘুরতে ঘুরতে দেখছিলাম। আর সেদিনও এত রোদ ছিল, মানে আমরা এপ্রিল মাসে গেছিলাম তো। আর সব ঠাকুরের ফটো, এখানে নানা রকম নানা রকম আচার, আর আচারের দোকানে পাশ দিয়ে গেলেই মনে হয় যেন জিভে জল চলে আসে আচারের সেন্টে।
আর সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি, শাখার দোকান, শঙ্খের দোকান, কত সুন্দর লাগছে না? আর যে কোনো জিনিস, আর এগুলো সব পুজোর জিনিস, শঙ্খ, শাখা। আর এখানে বাচ্চাদের খেলনাপাতি, ঠাকুরের ফটো টটো আছে। আর এগুলো তো আচারের দোকান দেখতেই পাচ্ছ, কি দারুণ লাগে আচারের দোকানের সামনে দিয়ে গেলে, এত সুন্দর আচারের গন্ধ। এগুলো সব সাজার জিনিসের দোকান, স্টেশনের দোকান আর কি। আর এগুলো বাচ্চাদের খেলনার দোকান, এখানে সাজার জিনিসের দোকান আছে। আর ঘড়ি, আর এখানে কানের দুল, বড় বড় সব কানের দুল। আর এটা হচ্ছে বিস্কুটের দোকান। তো একে একে তোমরা দেখতে থাকো আর আমরাও ঘুরে ঘুরে দেখতে থাকি। তো চলো, বেশ সুন্দর লাগছিল জায়গাটা। তো কারো মুখ বা ভিডিওতে বা ভিডিওতে দেখার থেকে না নিজের চোখে দেখার মানে ইয়েটা, অনুভূতিটাই আলাদা, সেটা কাউকে বলে বোঝানো যায় না। তো ভাবছিলাম যে পুরী থেকে আসার পরে তো দক্ষিণেশ্বর যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিছু হয় ভাবলাম যে আর হয়তো যাওয়াই হবে না, মায়ের দর্শন করাই হবে না। তো মায়ের ইচ্ছে ছিল হয়তো যে আমরা যাই, তো মায়ের কৃপাতে সেখানে যাওয়া হয়, মাকে দর্শন করি। আর মাকে দর্শন করতে পেরে না আমার চোখ দিয়ে মানে অঝরে অঝরে জল বেরিয়ে এসেছিলো, কারণ অনেক দিনের ইচ্ছে ছিল তো ওখানে যাওয়ার, যেতে পারবো কিনা, আর গিয়ে যেতে পেরেছি, মাকে সামনে থেকে দেখতে পেরেছি, এটাই মানে মানে নিজেকে বিশ্বাস হচ্ছিল না। তাই মানে একটা খুশিতে বলে না, খুশিতে চোখে জল বেরিয়ে আসে, সে আনন্দেই মনে হচ্ছে আমার চোখে মানে খুশিতেই আমার চোখ দিয়ে জল বেরিয়ে এসেছিলো যে আমি পেরেছি।